আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar B D. আমি Mango Bazar বিডি থেকে Saidul ইসলাম শিমুল। এখন আমি অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জের কানসাটে। আর চাঁপাইনবাবগঞ্জের কানসাট হচ্ছে পাইকারি আমের বাজার। এটা দেশের মধ্যে একটি সর্ববৃহৎ পাইকারি আমের বাজার এবং এখানে এখন বর্তমানে কি কি আম পাওয়া যাচ্ছে এবং তার বর্তমান বাজার মূল্য কি সেটা আপনাদেরকে জানাবো। আমি প্রতিনিয়ত আপডেট ভিডিও করি আপনাদেরকে বাজার মূল্যটা জানানোর জন্য এবং কি কি আম পাওয়া যাচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকেও সেরকম একটা ভিডিও করতেছি। দেখুন আজকে হিউজ পরিমাণ আম চলে আসছে বাজারে। আর এই আমগুলো একদম সরাসরি বাগান থেকে এই হাটে নিয়ে আসা হয়, পাইকারিতে বিক্রি করা হয়। তো আপনাদেরকে আজকেও দেখাবো কি কি আম পাওয়া যাচ্ছে এবং বাজারটা কিরকম। দেখতে থাকুন ভিডিওটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি আম আনছেন আজকে?
রূপালি।
রূপালি আম। আম রূপালি বাজার কিরকম আজকে?
মোটামুটি।
কত?
আপনার তেত্রিশশো, চুয়াত্রিশশো, তিন হাজার, আঠাশশো।
তিন হাজার থেকে কত?
তেত্রিশ, চুয়াত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ।
আচ্ছা আচ্ছা, তেত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশশো টাকা বোন। তো আরো রূপালি আম দেখাবে যে এখানে একটা দেখা যাচ্ছে খুবই সুন্দর আম, বড় বড় সাইজে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আচ্ছা,
ভাই আমরুপালির আজকে বাজার কিরকম? এটা
কোনটা?
এই যে এটা তো ভালো আম লাগছে মনে হচ্ছে।
এটা ভালো আম, দাম চাইছে আটত্রিশশো।
আটত্রিশশো টাকা। বিক্রি হবে কত?
চার থেকে পাঁচ, চৌত্রিশ বা পঁয়ত্রিশ।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশশো টাকা বিক্রি হবে। এটা ভালো আম আছে। দেখুন আজকের বাজার জানতে পারলেন, মোটামুটি আজকের বাজার আছে ভালোই, খারাপ নয়। তো আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে আরো দেখাচ্ছি। তো বেসিক্যালি এখন আমরুপালি আম আমি ডেলিভারি করতেছি। আপনারা যারা আমরুপালি আম নিতে চাচ্ছেন, সব থেকে বেস্ট কোয়ালিটির আমরুপালি আম আপনাদেরকে দেওয়া যাবে। আপনারা আমার সাথে যোগাযোগ করে আমরুপালি আম অর্ডার করে নিতে পারবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। আর যারা আম অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই প্রি পেমেন্ট বা অগ্রিম পেমেন্ট করে তারপরে আম নিতে হবে। আমরা ক্যাশ অন ডেলিভারিতে আম দেই না, এটা আমি ভিডিওর মাধ্যমে বারবারই বলে দিই। অনেকেই ফোন করে বলেন ভাইয়া ক্যাশ অন ডেলিভারিতে দেন। ভাই ক্যাশ অন ডেলিভারিতে যাওয়া যাবে না, অগ্রিম পেমেন্ট করে দিতে হবে, ঠিক আছে? তাহলে আম পাঠাই দিতে পারবো ইনশাল্লাহ। আর এখনকার বর্তমান যে বাজার, সেই বাজারটা অ্যানালাইসিস করে আপনাদেরকে বলতেছি যে সব থেকে ভালো যে আমটা সেটা দিব আপনাদেরকে পার কেজি একশো টাকা সব খরচ সহ। ঢাকার মধ্যে থেকে অর্ডার করতে পারবেন, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দিব। আর ঢাকার বাইরে থেকে অর্ডার করলে আটচল্লিশ ঘন্টা সময় লাগবে। আর প্রবাসী ভাইয়েরা যারা আছেন আমার সাথে যোগাযোগ করে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। তো আরেকজনের কাছ থেকে শোনা যাক বাজারটা কিরকম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি আম?
এটা হাঁড়ি ভাঙা।
হাড়ি ভাঙা। এটা হাড়ি ভাঙার বাজার কিরকম?
জি। এই পরশু দিন ছত্রিশ, আজকে একটু দাম কম বলছে, আঠাইশ তিন হাজার বলছে।
আজকে কত? তিন হাজার টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, ভালোই। তো এইটা মোটামুটি কয় পিসে কেজি হবে?
এ ধরেন চারটা পাঁচটায়।
চারটে পিসে। এটা কোথাকার আম?
এটা আপনার দিনাজপুরে।
দিনাজপুরের, রংপুর দিনাজপুরের আম।
জি,
আচ্ছা ঠিক আছে, খুবই ভালো। আপনিও কি এই আম আনছেন না রূপালি আম? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আম্রপালি দেখি।
মাল নেবে খাড়ি মাল মাল ভালো মাল এক মাল দেখবে, এক মাল পাঁচ হেভি একের মাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ তো ভালো।
কি আম আনছেন?
এই রূপালি
আম্রপালি বাজার কিরকম এটার?
রূপালি বাজারের পঁয়ত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো।
একটু জোরে বলেন। কত? চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা মন। আচ্ছা ঠিক আছে, চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা মন সব থেকে ভালোটা না? এটা কয়টাতে কেজি হবে?
এটা চারটা তিনটে হবে কেজি,
না তিনটাতে হয়, তাই এত এত এভাবে বললে হবে?
চারটে লাগতে পারে।
চারটা লাগবে, চারটা পাঁচটাতে কেজি হবে। সাইজ যেটা মনে হচ্ছে চারটা পাঁচটাতে কেজি হবে। আর আমি যখন আমি আপনাদেরকে সব থেকে ভালো সাইজের আম যেটা চারটা পাঁচটা কেজি সেটা দিব ইনশাল্লাহ। পার কেজি একশো টাকা সব খরচ সহ, একদম রিজনেবল প্রাইস। আপনারা যা যা বাচার যাচাই বাছাই করতে পারেন, একদম গার্ডেন ফ্রেশ ম্যাঙ্গো যেটা সেটাই দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আম্রপালি আমের বাজার কিরকম আজকে?
বাজার খুব কম, বাজার ভালো না।
কত?
আপনার পঁচিশশো, বাইশশো, দু হাজার, তিন হাজার।
এইটা কত? এইটা কত? এটা কত?
এটা আপনার বত্রিশশো বলছে।
বত্রিশশো টাকা দাম বলছে।
হয়।
এই যে পঁচিশশো বাইশশো টাকা বললেন, ভিডিও দেখার পরে যদি পঁচিশশো বাইশশো টাকা যদি এই আম চাই দিতে পারবেন?
না না, আমরা মরে শেষে যাবো তো।
তাহলে তাইলে তাহলে আপনার কাছে যেটা জিজ্ঞাসা করেছে সেটা বলবেন।
না
কাস্টমার এটা দেখার পরে তো ভাববে যে তাহলে পঁচিশশো বাইশশো টাকা আম, তাহলে অর্ডার দেই এক ব্যান, আপনি তো দিতে পারবেন না ভাই।
না, আপনার বিক্রি হয়েছে যেটা ওটা আমি বলছি।
এটা বত্রিশশো টাকা দাম বলছে ভাই, আপনার এইটার দাম বত্রিশশো টাকা বলছে, আমার কাছে বলতেছেন পঁচিশশো বাইশশো টাকা, তাহলে ঝামেলা হয়ে গেল না?
আমার আছে যে ওরকম আপনার।
এই যে কমের দাম, এটা তো কম দামি আমগুলো তো নিবেন, এই দেখেন এই ছোট ছোট।
আমারটার কথা বলিনি আমি, সব রকমই আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন মোটামুটি ভালো আমগুলো কত টাকার মধ্যে পাওয়া যাচ্ছে? ভালো আম সব থেকে চার হাজার টাকা পর্যন্ত পাওয়া যাচ্ছে।
আপনার চার হাজার পর্যন্ত পাওয়া যাচ্ছে।
তো আপনারা বুঝতেই পারলেন, আপনারা এই ভিডিও দেখেন, এক একজন এক এক কোয়ালিটির আম বিক্রি করে, এক এক রকমের দাম বলে। আপনারা বলেন যে ভাই বাজারে তো পঁচিশশো টাকা মন আম চলতেছে, তাহলে আপনি এত দাম বেশি কেন চান? ভাই বাজারে পঁচিশশো টাকার আমও আছে, পঁয়ত্রিশশো টাকারও আছে, চার হাজার টাকারও আছে। আপনাকে সব থেকে ভালোটার দেওয়ার জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ, সুতরাং আপনাকে ভালো দামটাই দিতে হবে। তো এই পর্যন্তই। এখন আপনাদেরকে আরও কিছু আম দেখাবো। ল্যাংড়া এবং হিমসাগরের দিকে যাচ্ছি। দেখুন আম্রপালি, প্রচুর আম্রপালি আম আসছে আজকে, হিউজ পরিমাণ আম্রপালি আম পাওয়া যাচ্ছে। আর আমি আপনাদের কাছ থেকে আম্রপালি সব থেকে ভালো যেটা, সেটা আপনাদের সব খরচ সহ একশো টাকা পার কেজিতে দিতে পারবো। একদম ওপেনলি আপনাদেরকে বলে দিলাম। কল করবেন, কল করে আমাকে শুধু অর্ডার করবেন, কোন ঠিকানায় পাঠিয়ে দিতে হবে, নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস লিখে পাঠিয়ে দিবেন। আর আমি আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব, অ্যাকাউন্ট নাম্বারে যে বিল হবে সেই বিলটা পরিশোধ করে দিবেন, তাহলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে, আম আপনার ঠিকানা অনুযায়ী চলে যাবে। আর প্রবাসী ভাইয়েরা এভাবে অর্ডার করে নেবেন, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, ভয়েস ভয়েসে কথা বলতে পারবেন, সরাসরি কলও করতে পারবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আম?
ফজলি আম।
ফজলি আম।
জি জি জি।
ফজলি আম চলে আসছে বাজারে। পরিপক্ক আম কি? আমটা কি পরিপুষ্ট হয়েছে?
মুড়ে এই যে খাইনু একলান পাকা গাছ পাকা।
পাকা আম, গাছ পাকা।
জি।
এটার বাজার কিরকম চলছে এখন?
এখন বাজার ভালো নাই,
বাজার বাজার সতেরোশো আঠারোশো টাকা।
বাজার ভালো নাই, সতেরোশো আঠারোশো।
আচ্ছা, অনেকেই বলে যে আম ফজলি আম খেতে চাই, ফজলি আম অনেক ভালো আম, আর ফজলি আম অনেক ভালো আম, দানাদার আম, রাজকীয় আম।
হ্যাঁ, রাজকীয় আম
আপনারা যারা এই যে অল্প দামে ভালো আম খেতে চাচ্ছেন ফজলি আমটা অর্ডার করে খেতে পারবেন। এখন বাজারে কিন্তু ফজলি আম চলে আসছে, পরিপক্ক আম। এই দেখুন পরিপক্ক আম, পুষ্ট আম, খুবই সুন্দর।
পরিপুষ্ট। এই যে খাইলাম, এখনই খাইলাম। এই যে
এটা কয়টাতে কেজি হবে?
এটাতে ছোট সাইজটা ছোট তো, চারটে পাঁচটা লেগে যেতে পারে। চারটে চারটেতে
কেজি হবে কয়টাতে? না, এটা বড় বড় আম, আপনি কি বলেন?
বড় তিনটে লাগবে, নিম্ন তিনটে, তিনটে থেকে
তিনটাতে কেজি। আচ্ছা ঠিক আছে। বাজার কিরকম এটার এখন?
সতেরোশো আঠারোশো।
সতেরোশো আঠারোশো টাকা বলছে।
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর যারা আপনার ফজলি আম নিতে চাচ্ছেন অল্প টাকায় ফজলি আম আমি দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা কথা বলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, কত টাকা রেট রাখতে পারবো আমি বলে দিব। আর আম্রপালি আম আমি একদম এখন বর্তমানে শুধুমাত্র আম্রপালি আম বেশি অর্ডার অর্ডার ইয়া নিচ্ছি। এটা সরাসরি বাগান থেকে আমরা দিচ্ছি, আমরা সরাসরি বাগান থেকে দিচ্ছি একশো টাকা পার কেজি সব খরচ সহ। আসসালামু আলাইকুম। এটা কি আম?
এটা লখনা আছে আর ফজলি।
আর লখনার বাজার কিরকম আজকে?
লখনা বাজার ধরেন আঠারো উনিশ, আঠারো উনিশ, ফজলি ওরকমই ধরেন
কত? আর ফজলি? ফজলি ওর আঠারো উনিশ। তো লখনা ফজলি একই দাম। আপনারা ফজলি আম বেশি বেশি করে অর্ডার করে খাবেন। ফজলি আম তো ভালো আম, ফজলি আম ভালো নাম, ভালো আম। তো এটাই আমাদেরকে হিমসাগর আম দেখাতে চাচ্ছি। হিমসাগর আম একটু কম বাজারে, আর হিমসাগর আমের দামটাও অনেকটাই বাড়তি। তারপরেও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, দেখি। এটা কি আম ভাই? লখনা আমের বাজার কিরকম এটার?
এটা দু হাজার একুশশো লাগাইছি,
দুই হাজার একুশশো টাকা দাম। এটা তো ফার্স্ট ক্লাস নকরাত লখনা তো একদম ফ্রেশ আম। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এত কতটা সুন্দর ফ্রেশ আম। এই যে একদম ফ্রেশ, একদম লতা পাতা লাগানো আমের সাথে, একদম ফ্রেশ আম। দেখুন এই যে একদম ফ্রেশ, খুবই সুন্দর, ভালো লাগলো আমটা দেখে, নিজেরই ভালো লাগলো।
দু হাজার একুশশো বাইশশো।
এই যে এই দেখুন একদম লতা পাতা লাগানো ফ্রেশ আম, খুবই ভালো লাগলো, সুন্দর। তো আপনারা যারা লখনা অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন।
লাইভে ডাইরেক্ট
জি লাইভ, লাইভ বলতে মানে ভিডিও করতেছি, আপলোড করে দিব ইউটিউবে, Mango Bazar বিডি সার্চ করলে পেয়ে যাবেন, আপনার নিজেকে আপনি দেখতে পারবেন। ঠিক আছে?
নিজে কি পিনকোড নাম্বার?
না, এটা হচ্ছে কি সার্চ করবেন ইউটিউবে, সার্চ করবেন Mango Bazar বিডি লিখে, Mango Bazar B D Kansat.
ও Mango Bazar। আচ্ছা।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
অবশ্যই অবশ্যই দেখতে পাওয়া যাবে। আর আমি আমি ভিডিওতে কাজ কাটসাট দেই না, মানে ভিডিওতে মানে ভিডিও কাটসাট দেই না বা স্ক্রিপ্টেড ভিডিও বানাই না। আপনাদের রিয়াল যে ভিডিও অ্যান্ড বাজারটা বোঝানোর জন্য আমি ভিডিওতে কাটি না। ভিডিও ভিডিওতে যে ঘটনা ঘটে সবগুলোই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই অ্যান্ড ওটা কাটসাট দেওয়ার কোনো প্রয়োজনও বোধ করি না। আর আমার হাতে অত সময়ও নেই, আমি শর্টকাটে ভিডিও করি, ভিডিও করে আমি সরাসরি আপলোড করে দিই আপনাদের বোঝানোর শর্তে। তো যাই হোক, এখন আপনাদের হিমসাগর আম দেখানোর জন্য এদিকে নিয়ে আসলাম, এখনও হিমসাগর আম পাচ্ছি না, অপেক্ষা করুন, দেখতে থাকুন। হাড়িভাঙ্গা আম, এটা হাড়িভাঙ্গার বাজার কিরকম আজকে?
বত্রিশশো তেত্রিশশো পঁয়ত্রিশশো এরকম।
বত্রিশশো তেত্রিশশো পঁয়ত্রিশশো টাকা না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, thank you. Himsagar আম তো পাচ্ছি না, আপনারা বলেন হিমসাগর আম নিতে চান, দেখেন হিমসাগর আম বাজারে খুবই রেয়ার, আর পাইলেও দামটা বেশি হবে, অনেক বেশি হবে সম্ভবত। বা হিমসাগর আম কোন সাইডে? ওই সাইডে হিমসাগর। এটা কি আম?
এটা বোম্বাই,
বোম্বাই খিরসা। এটার বাজার, এটা বাজার কিরকম?
বোম্বাই। এটা বাজার আজকে অত ভালো নয়, দু হাজার।
কত? দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। খিরসা পাত আম পাচ্ছি না তো, হিমসাগর পাচ্ছি না। দেখি একটু সাইড দেন তো।
জি চার ডালে।
তো ভিডিওটা আজকে অনেক লম্বা হয়ে গেল, আমি আজকে আপনাদেরকে খিরসাপাত বা হিমসাগর আমটা দেখাতেও পারলাম না। তো যাই হোক, খিরসাপাত আম আছে, আসবে হয়তো একটু সময় লাগবে বাজারে, আমি আপনাদেরকে দিতে পারবো, আজকে দেখাতে পারলাম না। তো যাই হোক, হিমসাগর আম একশো পঞ্চাশ টাকা পার কেজিতে আমার কাছ থেকে নিতে পারবেন। যারা সব থেকে ভালো খিরসাপাত আম নিতে চাচ্ছেন বা হিমসাগর আম, আপনাদেরকে একশো পঞ্চাশ টাকা কেজিতে দেওয়া যাবে। ভিডিও লম্বা হওয়ার কারণে আর ভিডিও করতেছি না, এখানে কেটে দেবো। এই যেমন এটা খিরসাপাত আম পেয়ে গেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? এটা কি আম?
খিসা
খিরসা বা হিমসাগর। এটার বাজার কিরকম?
দুশো কম হবে, পাঁচ হাজার দুশো কম।
আচ্ছা, পাঁচ হাজারের দুইশো টাকা কম। এটা ছোট ছোট সাইজের। তো যারা ফার্স্ট ক্লাস হিমসাগর আম নিতে চাচ্ছেন, ওই তো আর কি পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকা মনের মধ্যে পেয়ে যায়। সাড়ে পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার ভালো খিরসাপাত আম যেটা সেটা।
হ্যাঁ, ছ হাজার।
তো এই পর্যন্ত এখানে কেটে দিলাম। আর যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। আর যারা অ্যাকচুয়ালি আম কিনতে চান তারাই আমাকে কল করবেন, নক করবেন, শুধুমাত্র দাম জানার জন্য কল করবেন না। দাম তো আমি ভাই ভিডিওতেই জানাই দিই। যদি আম নেওয়ার আগ্রহ থাকে, ইচ্ছা থাকে, তাহলে কল করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সব থেকে ভালো আম পাঠিয়ে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।